শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল 36, অনুশীলনী 11, শিরোনাম তথ্য ও উপাত্ত। উদ্দীপকটি হল, নিচে 72 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত গ্রেডের সারণী দেওয়া হলো। এখানে লক্ষ্য করো, সি গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 8 জন, বি গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 12 জন, এ মাইনাস 24 জন, এ 18 জন, এ প্লাস 10 জন। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো, পরিসংখ্যান কি? ক্ষয়ের প্রশ্নটি হলো, প্রাপ্ত উপাত্তের গড় নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হলো, প্রাপ্ত গ্রেডের পাইচিত্র অঙ্কন করো। এখন কয়ের সমাধানটি হলো পরিসংখ্যান। পরিসংখ্যান শব্দটি ল্যাটিন শব্দ স্ট্যাটাস এবং জার্মান শব্দ স্ট্যাটিস্টিক হতে উৎপন্ন হয়েছে বলে অনুমান করা হয়। অর্থাৎ ব্যাপক অর্থে যে বিজ্ঞান কোনো সংখ্যাত্মক তথ্যাবলী সংগ্রহ, উপস্থাপন, বিশ্লেষণ এবং ব্যাখ্যা প্রদান করে, সেই বিজ্ঞানকে পরিসংখ্যান বলে। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে চারটি কলাম ব্যবহার করা হয়। এখানে প্রথম কলামে শ্রেণীব্যাপ্তি এইচ, গণসংখ্যা এফ, বিচ্যুতি সংখ্যা ডি, চতুর্থ কলামে এফ গুণ ডি। এখানে লক্ষ্য করে মোট পাঁচটি শ্রেণীব্যাপ্তি বিদ্যমান, যেখানে 60 থেকে 69 শ্রেণীব্যাপ্তিতে বড় গণসংখ্যা অবস্থিত। তাহলে বিচ্যুতি সংখ্যার ক্ষেত্রে 0, বিয়োগ 1, বিয়োগ 2 এবং যোগ 1, যোগ 2 হবে। এখন এফ গুণ ডি এর ক্ষেত্রে বিয়োগ 16, বিয়োগ 12, 24কে শূন্যতা গুণ করলে 0, 18কে একবার গুণ করলে 18, 20। এখন চতুর্থ কলামের ক্ষেত্রে সামেশন এফ ডি সমান 10 এবং মোট গণসংখ্যা এন সমান 72। তাহলে অনুমিত গড় এ সমান 60 যোগ 69 ভাগ 2 সমান 64.5। শ্রেণীব্যাপ্তি এইচ সমান 69 বিয়োগ 60 যোগ 1 সমান 10। সুতরাং গড় সমান এ যোগ summation FD by N into H। এখন এ সামেশন এফডি, এন এবং এইচ এর মান বসালে পরবর্তী লাইনটি হবে 64.5 যোগ 10 ভাগ 72 গুণ 10। এখানে 10 গুণ 10 অর্থাৎ 100কে 72 দ্বারা ভাগ করলে ফলাফল হবে 1.388। তাহলে তৃতীয় লাইনটি হবে 64.5 যোগ 1.388 সমান 65.888 সমান 65.89 প্রায়। উত্তর গড় নম্বর 65.89 প্রায়।
গয়ের সমাধানটি নিম্নরূপ। লক্ষ্য করো, ছকটিতে সি গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 8 জন, বি গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 12 জন, এ মাইনাস 24 জন, এ 18 জন, এ প্লাস 10 জন, অর্থাৎ মোট শিক্ষার্থী সমান 72 জন। এখানে পাইচিত্র একটি বৃত্তাকার লেখচিত্র। বৃত্তের কেন্দ্রে আমরা জানি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ 360 ডিগ্রি। তাহলে প্রশ্ন মতে 72 জনের জন্য সৃষ্ট কোণ 360 ডিগ্রি। সুতরাং একজনের জন্য সৃষ্ট কোণ 360 ভাগ 72 ডিগ্রি সমান 5 ডিগ্রি, অর্থাৎ একজনের জন্য সৃষ্ট কোণ 5 ডিগ্রি। সুতরাং সি গ্রেড সমান 8 গুণ 5 ডিগ্রি সমান 40 ডিগ্রি, বি গ্রেড সমান 12 গুণ 5 ডিগ্রি সমান 60 ডিগ্রি, এ মাইনাস গ্রেড সমান 24 গুণ 5 ডিগ্রি সমান 120 ডিগ্রি, এ গ্রেড সমান 18 গুণ 5 ডিগ্রি সমান 90 ডিগ্রি। সুতরাং এ প্লাস গ্রেড সমান 10 গুণ 5 ডিগ্রি সমান 50 ডিগ্রি। এখন প্রাপ্ত উপাত্তগুলোকে পাইচিত্রে উপস্থাপন করে পাই। লক্ষ্য করো, সি গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীর ক্ষেত্রে কোণের পরিমাণ 40 ডিগ্রি, বি গ্রেডের ক্ষেত্রে 60 ডিগ্রি, এ মাইনাস গ্রেডের ক্ষেত্রে কোণের পরিমাণ 120 ডিগ্রি, এ গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীর ক্ষেত্রে কোণের পরিমাণ 90 ডিগ্রি, এ প্লাস গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীর ক্ষেত্রে কোণের পরিমাণ 50 ডিগ্রি। ধন্যবাদ সকলকে।